নমস্কার, আজ আমি যে গল্পটা পড়ে শোনাবো সেই গল্পটার নাম পাঠকের মৃত্যু। লেখক বনফুল। প্রায় 10 বৎসর আগের কথা। আসানসোল স্টেশনে ট্রেনের অপেক্ষায় বসিয়াছিলাম। ঠিক আমার পাশেই আর একজন বসিয়াছিলেন। তাহার হাতে একখানি বই ছিল, বেশ মোটা একখানি উপন্যাস। আলাপ পরিচয় হইলে জানিতে পারিলাম যে ভদ্রলোককে ট্রেনের জন্য প্রায় সমস্ত দিন অপেক্ষা করিতে হইবে। আমার ট্রেনেরও ঘণ্টা তিনেক দেরি ছিল। আমরা উভয়েই বাঙালি, সুতরাং 5 মিনিট পরেই তাহাকে যে প্রশ্নটি আমি করিলাম তাহা এই: আপনার বইখানা একবার দেখতে পারি কি? হ্যাঁ হ্যাঁ, দেখুন না। এই উত্তরই স্বাভাবিক এবং আশাও করিয়াছিলাম। অবিলম্বে বইখানি দখল করিয়া বসিলাম। দুঃসহ গ্রীষ্মের দারুণ দ্বিপ্রহর, আসানসোল স্টেশনের টিনের ছাদ সমস্ত কিন্তু তলাইয়া গেল। উপন্যাস অদ্ভুত। বহির মালিক ভদ্রলোক আর নয়নে একবার আমার পানে চাহিয়া একটু ভ্রু কুঞ্চিত করিলেন এবং একটি টাইম টেবিল বাহির করিয়া তাহাতেই মনোনিবেশ করিলেন। আমি রুদ্ধশ্বাসে পড়িয়া চলিলাম। চমৎকার বই। বস্তুত এমন ভালো উপন্যাস আমি ইতিপূর্বে পড়ি নাই। একেবারে যেন জুতাইয়া দিতেছে। 2 ঘণ্টা কাটিল। বহির মালিক ভদ্রলোক টাইম টেবিলটি বারংবার উল্টাইয়া পাল্টাইয়া অবশেষে আমার দিকে চাহিয়া বলিলেন, আপনার ট্রেনের তো আর বেশি দেরি নাই, এইবার বলিয়া একটু গলা খাঁকারি দিলেন। আমি তখন তন্ময়। চকিতে একবার হাত ঘড়িটার পানে চাহিয়া দেখিলাম, এখনো ঘণ্টাখানেক সময় আছে। বই কিন্তু অর্ধেকের উপর বাকি। বাক্য ব্যয় করিয়া সময় নষ্ট করিলাম না, গোগ্রাসে গিলিতে লাগিলাম। অদ্ভুত বই, বাকি ঘণ্টাটা যেন উড়িয়া চলিয়া গেল। আমার ট্রেনের ঘণ্টা পড়িল, বইয়ের তখনও অনেক বাকি, রোগ চড়িয়া গিয়াছিল। বলিলাম, নেক্সট ট্রেনে যাব, এই বই শেষ না করে উঠছি না। বহির মালিক ভদ্রলোক একটু কাশিয়া নির্বাক হইয়া রহিলেন। ট্রেন চলিয়া গেল, বই পড়িতে লাগিলাম। শেষ কিন্তু করিতে পারি নাই। বইয়ের শেষের দিকের অনেকগুলি পাতা ছিল না। বহির মালিককে বলিলাম, এহ, শেষের দিকে এতগুলো পাতা নেই, আগে বলেননি কেন? ছি ছি। এতদুত্তরে ভদ্রলোক কেবল নিষ্পলক নেত্রে আমার দিকে চাহিয়া রহিলেন। দেখিলাম তাহার রগের শিরাগুলি স্ফীত হইয়া উঠিয়াছে।
10 বৎসর পরে উক্ত পুস্তকখানি আর একবার আমার হস্তগত হইয়াছিল। আমার ভাগিনেয়ীর শ্বশুরালয়ে তাহাকে পৌঁছাইতে গিয়াছিলাম। সেই দিনই ফিরিয়া আসার কথা, কিন্তু বইখানির লোভে থাকিয়া গেলাম। সুযোগ মতো বইখানি সংগ্রহ করিয়া আবার সাগ্রহে শুরু করা গেল। খাপছাড়াভাবে শেষটুকু না পড়িয়া গোড়া হইতেই আবার জমাইয়া পড়িব ঠিক করিলাম। কয়েক পাতা পড়িয়াই কেমন যেন খটকা লাগিল। উল্টাইয়া দেখিলাম, হ্যাঁ, সেই বই তো। আবার কয়েক পাতা অগ্রসর হইলাম, না, কেমন যেন গোলমাল ঠেকিতেছে। তবু বই পড়িতে লাগিলাম। কিছুক্ষণ পরে মনে হইল, না, আর তো চলে না। এ কি সেই বই যাহা আমি আসানসোল স্টেশনে দারুণ গ্রীষ্মের দ্বিপ্রহরে ঊর্ধ্বশ্বাসে তন্ময় হইয়া পড়িলাম? এমন রাবিশ মানুষে লেখে, এ শেষ করা তো অসম্ভব। 10 বৎসর আগেকার সেই উৎসুক পাঠক কবে মারা গিয়াছিল টেরও পাই নাই। এবারও বই শেষ হইল না।